গুঞ্জন রয়েছে ইংল্যান্ডের ম্যানচেস্টার শহর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে। তবে বিমান কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা দিচ্ছে না। আমি এখন রয়েছি লন্ডনের একটি ট্রাভেল এজেন্সিতে। তারা বলছেন, আগামী মে মাস থেকে যদি ম্যানচেস্টার থেকে কেউ ভ্রমণ করতে চায় বাংলাদেশের সিলেটে, সেখানে টিকিট কাটার কোনো সুযোগ দিচ্ছে না, মানে টিকিটিং সিস্টেমে সেখানে কাটার কোনো সুযোগ নেই। অন্যদিকে হিথ্রোতে বর্তমানে যে চারটি ফ্লাইট রয়েছে, তবে এপ্রিল থেকে 5 দিন টিকিট কাটার সুযোগ দিচ্ছে, মানে চারটির পরিবর্তে 5 দিন সুযোগ দিচ্ছে বাংলাদেশে ভ্রমণের।
আমি আব্দুল করিম উবায়েদ, আরাফা ট্রাভেল থেকে বলছিলাম। তো আনান ভাই, যেটা হচ্ছে যে এখন একটা গুড নিউজ আছে কমিউনিটির জন্য। তো সেটা হচ্ছে যে আগে মানে লন্ডন সিলেট ডাইরেক্ট ফ্লাইট প্রতি সপ্তাহে আরেকটা নতুন ফ্লাইট অ্যাড করা হয়েছে এবং সিস্টেমে আগামী মে থেকে, এপ্রিল থেকে আপনার নতুন বুকিং করা যাচ্ছে, সপ্তাহে 5 দিনই বুকিং করা যাচ্ছে। আগে তো ছিল সেটা সপ্তাহে 4 দিন, আপনার বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার, 4 দিন। তো এখন 5 দিনই বুকিং করা যাচ্ছে, অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, একটানা 5 দিন বুকিং করা যাচ্ছে। তো এটা থেকে?
এটা কবে থেকে করা যাচ্ছে? মানে কোন তারিখ
এখন থেকেই বুকিং করা যাবে, বাট ফ্লাইটটা অ্যাড হয়েছে এপ্রিল থেকে, এপ্রিল 2025 থেকে এই ফ্লাইটটা অ্যাড করা হয়েছে আর কি।
আচ্ছা, তো এইখানে এটা কি আপনি সিস্টেম দেখে বলতেছেন?
জি, এটা সিস্টেম থেকে দেখে
এটা বলতেছি। আর ম্যানচেস্টার যে আমরা শুনতেছি যে ম্যানচেস্টার থেকে বন্ধ হয়ে যেতে পারে, তো ম্যানচেস্টারের অবস্থানটা কি? আপনার এখান থেকে টিকিট তো মানুষ কাটছে, ঠিক না?
যে ম্যানচেস্টারে যেটা হচ্ছে যে ম্যানচেস্টারে তো প্রথমে তিনটা ফ্লাইট ছিল, একটা ক্যান্সেল করা হয়েছে, তো এখন আপাতত দুইটা চলতেছে। তো আমরা সিস্টেমে, মানে টিকেটিংয়ের সিস্টেমে যেটা আমরা এমআরডিউসে যেটাতে বুকিং করি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার মে 2025 থেকে ম্যানচেস্টার সিলেট ডাইরেক্ট, মানে ডাইরেক্ট ফ্লাইটে কোনো বুকিং নিচ্ছে না সিস্টেম। তো আমরা ধারণা করতেছি যে ম্যানচেস্টারের হয়তো ফ্লাইটটা বন্ধ করে দেওয়া হবে, কারণ আমরা লন্ডন সিলেটে ফ্লাইটে আগামী সেপ্টেম্বর পর্যন্ত আমরা বুকিং করতে পারতেছি সিস্টেমে, কিন্তু ম্যানচেস্টারের বুকিংটা নিচ্ছে না সিস্টেম। তো আমরা
এটা কোন মাস থেকে, মানে কোন মাস থেকে এটা নিচ্ছে না?
গত এক সপ্তাহ ধরে নিচ্ছে না।
না, মানে এটা কোন মাস থেকে বুকিং করতে চায়?
বুকিং আপনি যদি চান ম্যানচেস্টার সিলেট এপ্রিল পর্যন্ত আপনি যাওয়া আসা দুইটাই বুক করতে পারবেন, কিন্তু মে থেকে আপনি যাওয়া আসা কোনোটাই বুক করতে পারবেন না।
আচ্ছা, তো এই যে ধরেন, যেটা আপনি বললেন, লন্ডন থেকে একটা বাড়ানো হচ্ছে, চারটার জায়গায় পাঁচটা, ম্যানচেস্টার থেকে এপ্রিল থেকে করা যাচ্ছে না।
জি, জি।
এই সিস্টেমটা যারা, আপনারা যেহেতু বিমানের সাথে টিকিট করেন, বিমানের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো কিছু জানিয়েছে কিনা?
বিমানের পক্ষ থেকে এখনো অফিসিয়াল কোনো লেটার আসে নাই।
আচ্ছা, তো আপনি এটা কিভাবে, মানে কোনো সিস্টেম আছে কিনা জানার বা ওয়েবসাইটে কিছু আছে কিনা?
তাদের ওয়েবসাইটেও এখনও ক্লিয়ারলি তারা বলে নাই, বাট সিস্টেমে টিকিটগুলো ছেড়ে দিছে। আপনি যদি বিমানের ওয়েবসাইটে ঢুকেন, বিমানের ওন ওয়েবসাইটেও যান, তাহলে আপনি দেখবেন যে ওখানে আপনার সপ্তাহে 5 দিনই বুক করতে পারবেন লন্ডন থেকে, আর ম্যানচেস্টারেরটা বুক করতে পারবেন না।
লন্ডন থেকে।
তো এখান থেকেই আমরা তো মোটামুটি বুঝে নিচ্ছি।
আচ্ছা,
আর অফিসিয়ালি চিঠি হয়তো অনেক সময় একটু লেট হয়, অফিসিয়ালি চিঠি চলে আসবে।
তার মানে কি ম্যানচেস্টারের ফ্লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে এপ্রিল মে থেকে?
এরকমই মনে হচ্ছে, কারণ অবস্থা দৃষ্টি এটাই মনে হচ্ছে আর কি।
এমনি ধরেন আপনাদের যারা আরো আছেন, যারা এজেন্সি বিমানে নিয়ে ট্রাভেল করে, তাদের সাথে আপনাদের আলাপ আলোচনা হয়েছে কিনা, তারা কি বলে?
তা আমার দুই তিনটা ট্রাভেল এজেন্সির সাথে কথা হয়েছে, তো ওনারাও মানে সেম এটাই বলছেন যে ওনারাও ধারণা করতেছে যে এটা বন্ধ হয়ে যাবে, ম্যানচেস্টার থেকে বন্ধ হয়ে যাবে।
ম্যানচেস্টার থেকে।
এবং লন্ডনে একটা ফ্লাইট অ্যাড হয়েছে, তো আরও একটা ফ্লাইটের জন্য চিন্তা চলতেছে শুনছি বিমানের পক্ষ থেকে, আরেকটা ফ্লাইটের জন্য চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যদি আরেকটা হয়ে যায় তাহলে 6টা হয়ে যাবে সপ্তাহে।